যেই স্থানে আমাকে আটকে রাখা হয়েছিল সেখানে সকল বন্দীদেরকে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হতো, চব্বিশ ঘন্টা হাত করে করে রাখা হতো। কোথায় আছি বলা হতো না, কয় তারিখ বলা হতো না, সময়টা বলতো না। আমি বারবার তাদেরকে বলতাম যে নামাজ পড়ার জন্য সময় জানা দরকার, কীভাবে নামাজ পড়বো? তারা বলতো বলা যাবে না, আদেশ। সেল থেকে বের করে তখন আমি চোখ বাঁধা অবস্থা থাকলেও আমি ক্লিয়ারলি আমি বুঝতে পারি যে আমি বের হয়ে একটু কয়েক কদম সামনে যেয়ে একটা ছোট্ট সিঁড়ি ক্রস করে উঠতেছি, তারপর লেফট আবার এই ছোট্ট সিঁড়ি যখন ক্রস করে যাই তখন এটা পাঁচ থেকে সাত কদমের সিঁড়ি হবে এবং খালি পায়ে আমাকে যতবার বের করা হয়েছে তখন খালি পায়ে পরে যে আমাকে জুতা জুতা পরানো হয়েছে, বের করা হয়েছে, খালি পায়েটা আমি একদম ক্লিয়ারলি বুঝে দিয়েছি যে ওটা সিঁড়ি, টাইলস লাগানো সিঁড়ি ছিল। আট বছর এখানেই যাই। I couldn't tell whether it's day or night from inside. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayers. It felt like I was buried alive. এরকম হতো যে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে হাত বেঁধে বসে রাখতো, উঠতেও দিত না, দাঁড়াতে দিত না।